পিরিতি যে ভীষণ জ্বালা সয় না
জান, তোমারে আমি রাখছি আমার কলিজায় বান্দিয়া,
বুকের পাঁজর ভেঙে চুরে
আর তুমি আমারে ছাইরা দিয়া দিলা কান্দায়া। পাখি, ওই পাখি, তুই না আমারে কইতি আমি তোর মনের রাজা, তাইলে কেন মানছে আমারে পাগল কইয়া ডাহে? আমার জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না। তুই আমারে রাস্তার পাগল বানায়া কি পাইলি? অনেক সময় হাসির মধ্যেও তোমার কথা মনে পড়ে, তখন হাসি মুখ কানা বেজার মুখর হয়ে যায়। তখন মানুষ জিজ্ঞেস করে, কি রে তোর কি শরীর খারাপ? আমি তাদের কি কইরা বুঝাই, আমার শরীর না, আমার মন খারাপ। হায় রে শখের মানুষ, তোমারে ভালোবাসা ভাবছিলাম কখনো কষ্ট পামু না, তুমি ছাইরা দিয়া বুঝাইয়া দিলা সবার কপালে সুখ থাকে না। তুমি আমার মন মতো ব্যবহার কইরা দিন শেষে ছাইরা ছইলাই গেলা। তুমি খুব ভালা কইরাই জানতা এই বুকা ছেলেটা কিছুই করবার পারবো না। সে বেইমান ছিল না, ব্যর্থতা আমার।
জ্বালা রে সহে না
আমি কাঙ্গাল গরিব ছিলাম।
ও পীড়িত ভীষণ জ্বালা রে, সহে না পরাণে।